প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটা ঝাঁঝালো রেসিপি শেয়ার করব, আর সেই রেসিপিটা হচ্ছে বোম্বাই মরিচের আচার। এই আচারটা অনেক বেশি পছন্দ, আপনারা চাইলে আলু ভর্তা বা খিচুড়ি বা গরুর মাংসের সাথেও কিন্তু খেতে পারেন, অনেক বেশি ভালো লাগে। আর এখন সিজনাল যে কাঁচা আম আছে, ওই আম দিয়ে কিন্তু আমি বোম্বাই মরিচের আচারটা করেছি। আর এই আচারটা খেতে অত্যন্ত মজার হয়েছিল এবং অনেক দিন পর্যন্ত কিন্তু আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন তাহলে দেখি এই আচারটা কিভাবে খুবই সহজে এবং সারা বছর রেখে খেতে পারেন, সেই রেসিপি আজকে দেখে নেই। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। আচার কিন্তু সরিষার তেল দিয়ে বানাতে হয়, সরিষার তেল ছাড়া আচার হয় না বললেই চলে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 4-5টার মতো শুকনো মরিচ। আর শুকনো মরিচটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব সরিষার তেলে। সরিষার তেল শুকনো মরিচটা ভাজার পর তারপর এখানে আমরা দিয়ে দিব রসুন। আমি এখানে দেশি রসুন নিয়েছি 4টা। আপনারা চাইলে যতটা ইচ্ছে রসুন দিতে পারেন। রসুন দিলে কিন্তু এই বোম্বাই মরিচের আচারটা খেতে অত্যন্ত ভালো লাগে। মরিচটা ভাজার পর তারপর রসুনটাকে আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আম। আমি এখানে কাঁচা আম কুচিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি। আমটাকে 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব সরিষা বাটা। আমি এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষা বাটা। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1/4 কাপের মতো তেঁতুল। তেঁতুলটাকে আমি বিচি সহকারে দিয়ে দিয়েছি। তারপর এখন তেঁতুলটাকে দিয়ে এখন আবারও 1 মিনিটের মতো ভেজে নেব। এভাবে নেড়ে ছেড়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দরভাবে তেঁতুলটা ভেজে নিয়েছি আমি। তেঁতুলটাকে ভাজা হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব চিনি। চিনিটা স্বাদ মতো বা ইচ্ছে মতো, যেহেতু আমরা বোম্বাই মরিচের আচার বানিয়েছি তাই এটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি সাধারণ লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর যেহেতু আমরা ঝাল ঝাল কিন্তু আচার বানাচ্ছি, আর এখানে একটু মরিচ দিলে কালারটা খুবই সুন্দর আসে, তাই মরিচটা আর হলুদটা এখানে দেওয়া। হলুদ মরিচ দেওয়ার পর আবারও আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ। যে দেখেন এই কালারফুল মরিচ দিয়ে আচারটা বানালে অনেক বেশি সুন্দর লাগে, তাই এরকম কালারফুল মরিচগুলোকে আমি নিয়েছি। আমি কয়েকটা মরিচগুলোকে কিন্তু মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি বা ফেলে দিয়েছি যেন ঝাঁঝটা বের হয়, আর সবগুলো কিন্তু আস্তেই রেখেছি।
আর একটু ঝাল ঝাল করার জন্য একটু মরিচগুলাকে একটু মাঝখান দিয়ে কয়েকটা ফেলে দিবেন। তারপর আমি নেড়ে চেড়ে রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। আর মশলাটা যেন পুড়ে না যায় এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 3 টেবিল চামচ পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আবারও রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর দেখেন এখন আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমাদের মরিচ সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা দিয়ে দিব পাঁচফোড়ন। আমি এখানে 3 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়েছি। আর এই পাঁচফোড়নের মধ্যে কিন্তু পাঁচফোড়ন ছিল, ধনিয়ার গুঁড়া ছিল, আস্ত ধনিয়া ছিল, দেন শুকনো মরিচ ছিল। পাঁচফোড়নটা খুবই ভালো একটা ফ্লেভার হয় দিলে। আর আচারে তো পাঁচফোড়ন দিতেই হয়, এটা ছাড়া আচার মনে হয় অসম্পূর্ণ। দেওয়ার পর আবারও নেড়ে ছেড়ে 2-3 মিনিটের মতো রান্না করেছিলাম। দেখেন আমাদের আচার কিন্তু হয়ে গিয়েছে, বা ঝাল ঝাল বোম্বাই মরিচের আচার কিন্তু একেবারে রেডি। এখন কিন্তু আপনারা চাইলে খেতে পারবেন। আর আমি এখানে ভিনেগার দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে তাই দেখাতে পারিনি। ভিনেগার দিলে কিন্তু আপনারা সারা বছরই সংরক্ষণ করে খেতে পারবেন, মাঝে মধ্যে বের করে রোদ্রে দিবেন। আর আচার কিন্তু একেবারে হাত দিয়ে নিয়ে নিয়ে খাওয়া যাবে না, তাহলে দেখবেন একদম অল্পতেই নষ্ট হয়ে যাবে। কয়েকদিন পরে পরে রোদ্রে দিবেন। আর এই আচারটা একটু তেল বেশি করে দিয়ে বানাতে হয়। দেখেন কতটা সুন্দর হয়েছে আচারটা, দেখতে যতটা লোভনীয় হয়েছে এর আচারের ঘ্রাণও কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এটা সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারেন। সামনে যেহেতু কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে আপনারা গরুর মাংস দিয়ে কিন্তু এরকম আচার খেতে পারেন। আর যারা আমার মতো ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট একটা আচার হবে। আশা করছি যারা আমার মতো ঝাল পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো একটা রেসিপি। বাসায় অবশ্যই একবার হলে এইভাবে কাঁচা আম দিয়ে আচারটা বানিয়ে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, খেতেও ভালো লাগে। আর যাদের আচার বা যাদের ঝাল ঝাল পছন্দ তারা তো করে রেখেই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই আচারটা বানিয়ে রেখে দেবেন। আল্লাহ হাফেজ।